চেম্প অব ড্যান্স সিজন-সিক্স'র ফাইন্যাল রাউন্ডের জন্য নির্বাচিত হয়েছে স্টেপ আপ ড্যান্স ওয়েস্টার্ন একাডেমির ছেলেমেয়েরা। সতেরো জুলাই তারা পশ্চিমবাংলার উদ্দেশ্যে রওনা হবে। উনিশ ও কুড়ি জুলাই স্টুডিওতে অনুষ্ঠানে তারা অংশ নেবে। সোমবার সাংবাদিক সম্মেলনে একথা জানান স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ডিরেক্টর সন্দীপ কুমার বর। পাশাপাশি তিনি জানান, স্টেপ আপের তেরো বছর পূর্তিতে সাতাশে জুলাই আগরতলা টাউন হলে হবে স্টেপ আপ ড্যান্স কার্নিভাল। প্রতিষ্ঠানের আরও কিছু কর্মসূচি তিনি তুলে ধরেন সাংবাদিকদের সম্মেলনে। ডিরেক্টর জানান, আঠেরোই অগস্ট স্টেপ আপ ড্যান্স একাডেমিতে কলিঙ্গ ইউনিভার্সিটির দ্বারা মিস লিটল ইন্ডিয়ার শো অডিশন হবে। এতে অংশ নিতে পারবে তেরো থেকে পনেরো বছরের মেয়েরা। তিনি আরও জানান, ন্যাশনাল লেভেলের ড্যান্স রিয়েলিটি শো অডিশন হবে এই একাডেমিতে।
চ্যাম্পস অব ডান্স সিজন সিক্সের আমাদের একাডেমির ছেলেমেয়েরা ফাইনাল রাউন্ডের জন্য তারা সিলেক্ট হয়েছে এবং আমরা আগামী সতেরো তারিখ বেরোচ্ছি। উনিশ তারিখ কুড়ি তারিখ আমাদের শুটিং রয়েছে স্টুডিওতে কলকাতাতে। তার আগে আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়া। তার পাশাপাশি আমরা কলকাতার এই রিয়েলিটি শোর পার্টিসিপেশনের পরে আগরতলা ফিরে ফিরতে না ফিরতেই সাতাশ তারিখ আমাদের স্টেপ আপের তেরো বছর পূর্তি উপলক্ষে তিরিশতম ডান্স মেলার আয়োজন করা হয়েছে টাউন হলে। বিকেল চারটের থেকে সবাইকে আমন্ত্রণ জানাই।